আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব সাঁইত্রিশ। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। জীবনধারার স্রোত কখন কোথায় গিয়ে বিরতি নেয় তা জানে না কেউ। শৈবালের মতন কেবল ভেসে ভেসে চলতে হয় এই স্রোতের তালে। দিন যায়, ক্ষণ যায়, কেবল যায় না স্মৃতিরা। কেমন বুক ভারবার কষ্টের পাহাড় আঁকে রোজ নিয়ম করে মন মন্দিরে। কখনো স্মৃতিরা খিলখিল করে হাসে, কখনো বা তারা করে নীরব আর্তনাদ। আমরা মানুষেরা কেবল চেয়ে চেয়ে দেখি নিজেদের স্মৃতির সেই ভয়ঙ্কর আহাজারি। স্মৃতি বদলানোর সাধ্য থাকলে মানুষ সবার আগে নিজের খারাপ স্মৃতি বদলাতো, কারণ দিন শেষে স্মৃতিরা ভালো থাকতে দেয় না আমাদের। আজ বৃহস্পতিবার। চিত্রা নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে আসার আজ পনেরো দিন হলো। কই, একটা সময় যে বাড়িটাকে নিজের পায়ের নিচের ভিত্তি, বেঁচে থাকার অবলম্বন মনে হয়েছিল, আজ সে বাড়িবিহীন তো ভালোই কেটে গেল পনেরো দিন। তাহলে আগে কেন মনে হতো সেই মানুষগুলো ছাড়া নিজের কোনো অস্তিত্ব নেই? সময় মানুষকে বাঁচতে শেখায়। কখনো অনেক প্রাপ্তির মাঝে বাঁচতে হয়, কখনো বা বাঁচতে হয় তুমুল অপ্রাপ্তিতে। চিত্রারও সেই অপ্রাপ্তির জীবন শুরু হয়তো। অনেক তো হলো প্রাপ্তির ডানা ঝাপটানো। ধানমন্ডি লেকের পাশের বড় রাস্তার কোণ ঘেঁষে যাওয়া গলিটার ভেতরের দিকের রংচটা হলুদ রঙের বাড়িটার দোতলার দুই রুমের একটি নির্জন ফ্ল্যাটে ঠাঁই হয়েছে চিত্রার। নির্বাসন বলা চলে। চাঁদনির অনাকাঙ্ক্ষিত ক্ষতির শাস্তিস্বরূপ চিত্রার দীর্ঘ নির্বাসন ঘোষণা করা হয়েছে। খারাপ কি, নীরব বেঁচে থাকাটা মৃত্যুর জীবন্ত স্বাদ। চঞ্চল চিত্রাকেও সে স্বাদ নিতে হলো প্রিয় মানুষদের কাঠিন্যতায়। প্রকৃতিতে তুমুল ঝড় উঠল। চিত্রা শুয়েছিল খাটে। বারান্দায় ফুলের টব পড়ে যাওয়ার শব্দে তার গম্ভীর ধ্যান নষ্ট হলো। চোখ মেলে তাকাতেই দেখে দুপুরের ঠাটা রোদ শূন্য মিলিয়ে গেছে। মনে হচ্ছে যেন ভোর সন্ধ্যাবেলা এটা। হুট করে প্রকৃতির এমন অসন্তুষ্ট রূপ দেখে বারান্দায় ছুটে গেল চিত্রা। বারান্দায় কতগুলো জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে, সেগুলোই আনার জন্য এত ব্যস্ততা। জামা কাপড় আলগোছে সরিয়ে আনতে আকাশ ভেঙে ঝপঝপিয়ে বৃষ্টি নামল ধরার বুকে। চিত্রা ঘরের আলো জ্বালিয়ে দিল। মানুষের সঙ্গ পছন্দ করা চিত্রা আজ নীরবতায় আচ্ছন্ন। ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরছে বোধহয়। বারান্দার দরজা আটকাতে গিয়ে বৃষ্টির ছাট কিছুটা গায়ে লাগলো চিত্রার। দরজার সাথে ডান হাতটার একটু জোরে ঘর্ষণ লাগতে ডান হাতের তালুর উপর পড়া বড় ফোসকাটা গলে গেল। মৃদুস্বরে আহ বলে উঠল চিত্রা। একটু আগে ভাতের মার গালতে গিয়ে এই অঘটনটা ঘটেছে। অতিরিক্ত জ্বালায় চোখ টলমল করে উঠল। অথচ চিত্রা ফিক করে হেসে দিল নিজের ব্যথা দেখে। হাসতে হাসতে হাঁটু মুড়ে বসল বারান্দার দরজায় হেলান দিয়ে। ফোসকা পড়া জায়গাটার দিকে তাকিয়ে কেমন যেন ভীষণ রকমের আহাজারি করা সুর, অথচ তাচ্ছিল্য নিয়ে নিজেকেই বলল, তোর আজও ব্যথা লাগে চিত্রা? ব্যথাটা তবে এত আঘাত পাওয়ার পরেও মরেনি। নিজের করা প্রশ্নের ধ্বনি কানে বাজতে হাউমাউ করে কেঁদে উঠল সে।
যখন বাড়ি ছাড়ল তখনও তো এমনই বৃষ্টি ছিল, তাই না? এমন তাণ্ডবই তো চলছিল প্রকৃতিতে। এমন ধ্বংসই তো হয়েছিল চিত্রার নরম কোমল হৃদয়টাতে, তাই না? চোখ বুজে চিত্রা, চোখের পাতায় ভেসে ওঠে সেদিনের তার রক্তাক্ত মুখের দৃশ্যটা। সেদিন চিত্রার নাক মুখ দিয়ে অনবরত রক্তের স্রোত বেরিয়ে আসতে দেখে ভয় পেয়ে যায় তুহিন। তার ভীত কণ্ঠে বাড়ির বাকি সদস্যদেরও দৃষ্টি যায় চিত্রার উপর। মেয়েটার শরীর প্রায় নিস্তেজ। অবনী বেগম ছুটে আসেন, পাগলের মতন চিত্রার চোখে মুখে পানি ছিটাতে থাকেন। তুহিন হতভম্ব, সাথে হতভম্ব বাড়ির মানুষেরাও। রোজার সদাগরও আকস্মিক ঘটনায় তাজ্জব বনে যান। বোনের এই নাজেহাল অবস্থায় বাবাকে অটল দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয় তুহিন। বাবার প্রতি ঘৃণায় রিরি করে ওঠে তার শরীর। চিত্রা ততক্ষণে প্রায় বেহুশ অবস্থা। তুহিন বোনের হেলে যাওয়া শরীরটা দুহাতে আঁকড়ে ধরে বাবার দিকে প্রশ্ন ছুড়ে, আপনি সত্যিই মানুষ তো আব্বু? নুরুল সদাগর তেমন উৎকণ্ঠা দেখালেন না, বরং বেশ ধীরে বললেন, ওকে ঘরে নিয়ে যাও, ডাক্তারকে কল করো। তুহিন তাচ্ছিল্য করে ওঠে। জীবনে প্রথম তার কোনো মানুষকে ঘৃণা হলো। সে মুখ ঝামটে মেরে বাবাকে বলল, আপনার সেটা না ভাবলেও হবে। আমার বোন তো, সামলে নিব আমি। আপনি বরং আপনার সংসার সামলান। তুহিনের কথায় এবার একটু চিন্তার ভাঁজ পড়ল নুরুল সদাগরের মুখে। কিঞ্চিত অবাক হয়ে বললেন, তুমি ব্যবস্থা করবে মানে? যে মেয়েটা আপনাদের চক্ষুশূল, সে না হয় আপনাদের চোখের সামনেই না রইল। তুহিনের এমন পরিস্থিতিতে এমন কথা হয়তো আশা করেনি কেউ। তাই তো ফুপি ধমকে উঠে বললেন, তুহিন, কি বলছিস বাবু তুই? মেয়েটার এই অবস্থায় এসব বলা লাগে? আপাতত কোনো ব্যবস্থা কর ওর, খারাপ কিছু হয়ে গেলে পরে। ভালোই তো হবে ফুপি, আপনাদের ঘরে থাকার চেয়ে আমার মনে হয় ওর মরে যাওয়াটা ওর জন্য সুখের, তাই না চিত্রার বড় চাচিমা? বাহারের হুট করে আগমন এবং অপ্রাসঙ্গিক কথায় সবার মুখটা ছোট হয়ে এলো। নুরুল সদাগর ধমক দিলেন বাহার ভাইকে, আঙ্গুল উঁচিয়ে বললেন, তোমাকে কেউ আমার মেয়ের ব্যাপারে বা আমার সংসারের ব্যাপারে কথা বলতে বলেছে? আপনার মেয়ে? হাসালেন তো, সুন্দর কৌতুক। তা আমি মনে করি এমন বাবার মেয়ের এমন দুর্ভাগ্যই প্রাপ্য। এই যে রক্তাক্ত হয়ে পড়ে থাকাটাই তার প্রাপ্য। শুনেছি বাবারা সন্তানের বটগাছ হয়, একমাত্র আপনাদের পরিবারই দেখলাম বাবারা সন্তানের চরম সর্বনাশের কারণ। তোমাকে দুটো চড় দেওয়া উচিত, বেয়াদব ছেলে। আরে স্যার, আগে নিজে আদবটা তো রপ্ত করুন, তারপর না হয় অন্যকে বেয়াদব বলবেন। নুরুল সদাগরের কথা সেখানেই থেমে গেল। বাহারের সাথে তর্কে জড়ানোটা নিহাতি বোকামি ছাড়া কিছুই না, তা তিনি জানেন। বাহার ভাই এগিয়ে এলেন চিত্রার কাছে। ওহির দিকে তাকিয়ে বরফ আনার নির্দেশ দিলেন। ওহি তৎক্ষণাৎ বরফ নিয়ে চলে এলো। চিত্রার নাকের কাছটাতেও কিছুক্ষণ বরফ ধরে রাখতে বন্ধ হয়ে গেল রক্তের স্রোত। চিত্রার নিভু নিভু চোখে তখনও জল গড়িয়ে পড়ছে। ভেজা ভেজা কণ্ঠে অস্পষ্ট স্বরে সে বলল, আমি সত্যিই চাঁদনি আপার ক্ষতি চাইনি বাহার ভাই। আমি জানি।
বাহার ভাইয়ের ছোট্ট উত্তরটার পরে জ্ঞান হারালো চিত্রা। মেয়েটার বেহাল অবস্থা দেখে বুক কাঁপল বাহার ভাইয়ের। তিনি তুহিনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, তুহিন, মেয়েটাকে বাঁচাতে চাইলে নিরাপত্তা দিতে হবে। অথচ তোমার পুরো বাড়িটাই বর্তমানে ওর জন্য অনিরাপদ জায়গা। যা করবে ভেবে করো। বাহার ভাইয়ের ইঙ্গিতের কথাবার্তা হয়তো তুহিন ঠিক বুঝল। বোনের মাথাটা চেপে ধরে বড় চাচির হতভম্ব মুখটার দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কি চান? আমি তোমাদের ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি আমি আমার সন্তানদের। চিত্রাকে সামনে দেখলেই আমার সন্তানের সর্বনাশের কথা আমার মাথায় চলে আসে। বাকিটা তোমরা জানো। চাচির উত্তর শোনার পর তুহিন বাবার মুখের দিকে তাকালো। তার এতটুকু বিশ্বাস ছিল বাবা হয়তো এবার কিছু বলবেন, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে বাবা কিছুই বললেন না আশানুরূপ। বরং নিবিড় কণ্ঠে বললেন, ভাবি আমাদের সংসারের কর্ত্রী, তার কথাই শেষ কথা। অতপর তুহিন আর কারো পিছু ডাক শুনল না। বোনকে নিয়ে এক কাপড়েই বেরিয়ে গেল। ছোট চাচি, ফুপি, ওহি সবাই পিছু ডাকল। কেবল যার ডাকার কথা ছিল সেই মানুষটি নিবিড় রইলেন। সদাগর বাড়ির বহু পুরনো ভিত্তিটা কেঁপে উঠল। ভাঙনের সুরে ইট পাথরগুলো যেন কেঁপে উঠল। এই বাড়িটাকে এক সূত্রে বেঁধে রাখার জন্য যে নারী জীবনের সবচেয়ে বড় ত্যাগ করেছিলেন, আজ সেই নারীর হাত ধরে ভাঙন শুরু।